সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সর্বজনীন বদলি নিয়ে যে বিষয়টি নিউজ হয়েছে সেখানে বলা হয়েছে সর্বজনীন বদলি হতে পারে, তবে যে সমস্যাগুলোর কথা এখানে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী সব শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসতে চায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। তবে আইনি জটিলতা তৈরির শঙ্কা থাকায় এখনই এ পথে হাঁটবেন না মন্ত্রণালয়। এজন্য প্রাথমিকভাবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির চালুর পথে হাঁটছেন কর্মকর্তারা। জানতে চাইলে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক অনুবিভাগ দুই মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেছেন, এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্তদের বদলি চলতি বছরের অক্টোবর থেকে চালু করা হবে, তবে জুনের মধ্যে সফটওয়্যার তৈরির কাজ শেষ করা হবে। পরবর্তীতে সব ইন্ডেক্সধারীদের বদলির আওতায় আনা যায় কিনা সে বিষয়ে চিন্তাভাবনা আলোচনা করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, এনটিআরসিএ এর সুপারিশের বাইরে যারা নিয়োগ পেয়েছেন তাদের অধিকাংশ নিজ জেলা অথবা পাশের জেলায় চাকরি করছেন। বিজ্ঞপ্তি দেখে নিজেদের পছন্দ অনুযায়ী আবেদন করে কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন। কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্তদের বদলির আওতায় আনা হলে আইনি জটিলতা তৈরি হতে পারে, সেজন্য আপাতত তাদের বদলির বাইরে রাখা হয়েছে। তাদের মতে এনটিআরসির সুপারিশ সুপারিশে নিয়োগপ্রাপ্তরা মেধা তালিকা অনুযায়ী সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ সুপারিশ পেয়েছেন। তাদের কারো বাড়ি বরিশাল, সুপারিশ পেয়েছেন বগুড়ায়। অল্প বেতন সহ নানা কারণে তাদের বদলি জরুরি। এজন্য এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্তদের বদলির বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্তদের বদলির কার্যক্রম শুরুর পর ইন্ডেক্সধারী সব শিক্ষকদের বদলির আওতায় আনার বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করা হবে। আলোচনায় কী সিদ্ধান্ত হবে সেটি আগাম বলা সম্ভব নয়, তবে মামলাসহ অন্যান্য জটিলতা এড়িয়ে তাদের বদলির সুযোগ দেওয়া সম্ভব হবে। সম্ভব হলে আমরা সেটি করব। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।